আরে মা বহুত কষ্ট ইয়ে জোনা দোস্ত হারা আগে টিয়া দিবে লাগবে ড্রাইভার।
হ্যাঁ ওই ওই ওই
হ্যাঁ ধরো ভাই অনেক টিয়া লাও
ভাইয়া আর একটা সাহায্য করিবান?
কি সাহায্য ভাইয়া?
আয় আসলে ব্যাগ লই বাইসা লই নপারি তো, যদি আর বাইসা একটা লইতান।
জোনো বাচ্চা ওকে লতো
না না না, এবার দিন হবো, এবার আতো দেখতে কেন জানি লাগে কার্টুন কার্টুন মনত, যদি অন লইতান।
ক্যা? আচ্ছা জোনেন দে। এই তো বাবু অন হঠাৎ দেবেন দিয়ে
আয় আসলে ওর বাড়ির তুন বাপর বাড়ির যাইম দে,
ওনার বাবুর বাড়ির হন্ডে।
আর বাপর বাড়ি হইলে গইরা।
ও আচ্ছা আর ঘুরে দে
তাহলে চলো এক লগে যাই।
আয়ো জোনো হাতিকে বাচ্চা লই তো কেন কেন লাগে ওড়ো।
হ্যাঁ ও ওস্তাদ তোর বের ওয়াদ লাগে।
মাশাল্লাহ ওনার বাচ্চাও খুব সুন্দর। আর বিয়ের পরে আল্লাহ যদি ওনার বাচ্চার মতো আর গো বাচ্চা দিত আমি বহুত খুশি হইতাম।
কি হন অনে আইজো বিয়া না করন?
আরে না, তবে খুব শিগগিরই করে ফেলাইম।
আহা ওস্তাদ, এতক্ষণ হতা হলে তো টাইম দিল হয়ে যাবে কই, তাড়াতাড়ি বাচ্চাও দি আর ফত ফত বাসি, কারণ ভাই সামনে দেখে তো জঙ্গল, এটা যাইতে যাইতে ইয়েল করতে পারে যাবে কই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও তুই হঠাৎ ঠিক কই আস, ধরেন ওনার বাচ্চা আলাম।
আরে আরে বাচ্চাদের তুই হড়ে যাবা, আল্লাহ দোহাই লাগে, তুই আরে ফালাই হনে বিক্রি না যাইও, তুই যদি আরে ফালাই যাও তো আয় আর হাসে যাইও।
আরে তুই কি হতে লাগে গাড়ি তোরা তো নৌসিনি তুই ফল লামিন না হতে লাগবে বলি গাড়ি তো আর ফল হই না তোরা হেলাপ বুঝি, তার মানে তুই আর বিপদ ফেলা দিবে না।
বিপদ ফেলাবার কি আছে? তুই আর জামাই, আয় তোমার বউ, কেন করে তুই আর অস্বীকার করতে পারলা? না হাইন্দ না হাইন্দ, চল অনর ফুয়া কেন করে হান্দার ফুয়ারে কেন করে অস্বীকার করো? ফুয়ারে অস্বীকার করলে আল্লাহ নসব, আল্লাহ নসব, আল্লাহ নসব। আমার না হাইন্দ না হাইন্দ,
ও ওস্তাদ কি এখন আর কেন করে যাইম, এই মেয়ে ভাইবার তো ভালো করে জালত আটকে ফেললে, এই মেয়ে ভাগ্য বলে আই লইলে তো এখন আর আর হয়তো হইবে আর বাচ্চা, হেই এই তো তোমার বাচ্চা, তুই তো সহযোগিতা লইলে দে।
ফালতু হতো না হইবা উয়া। চলো তুই তার তালত পড়ি আর ভুলে যাবে চেষ্টা করার জন্য, চলো ব্যাগ ল।
আই দেখবি উস্তাদ।
অনরা অনার এঙ্গুরি অস্বীকার করি না পারেন। ও বাবা এরা হরাসান তাড়াতাড়ি আরেক বাসন আর জামাইয়ে।